একটি আইসক্রিম উপহার দেয়, কারণ সেই উঠানে একটি বিরাট আইসক্রিমের গাছ ছিল। তুলানগর নামে এক ছোট্ট গ্রামে মিচকে শিয়াল তার মা বৃদ্ধ শিয়ালিনী ও তার একমাত্র মেয়ের সাথে বসবাস করত। মিচকের স্ত্রী মারা যাওয়ার পর থেকেই মিচকের বৃদ্ধা মা মিচকের মেয়েটিকে কোলে পিঠে করে মানুষ করে। মিচকের ছিল এক টুকরো জমি, যেখানে চাষাবাদ করে মিচকের দিন চলত। কি রে বাবা, কি হয়েছে তোর? তোকে এমন মন মরা লাগছে কেন?
কি আর বলি তোমায় মা, আমি আজ জমিতে গিয়েছিলাম। জমিটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এবারও ফসল ভালো হয়নি, কি করব বলো তো? এভাবে কি সংসার চালানো যাবে?
তুই এত চিন্তা করিস নে বাবা, দেখবি সব ঠিকঠাক হয়ে যাবে। আগে তো আমাদের ওই জমিতে খুব ভালো ফসল হতো, কিন্তু এই দুই তিনবার ধরে হঠাৎ কি যে হলো।
তা মা টিনা, তোর কি খবর? নানান চিন্তায় তো তোর এখন খোঁজ খবরও আমি ঠিক মতো নিতে পারছি না।
বাবা, এই তো আমি। জানো, আজ না আমি দাদিমা আর তোমার ছবি এঁকেছি।
ও বাবা, তাই বুঝি? খুব ভালো করেছিস আমার লক্ষ্মী মা। তা মা, তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করিস তো?
না রে বাবা, টিনার যে খাওয়া দাওয়া খেতে দিলে বলে যে বাবা না আসলে খাবো না, এরকমটাই বলে। কতবার যে আমি খেতে বললাম।
এটা কিন্তু মোটেও ঠিক না মা টিনা। আয় আমার সঙ্গে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
এভাবেই সুখে দুঃখে তাদের দিন কাটতে থাকে। মিচকের জমিতে ফসল না হওয়ায় সে বেশ চিন্তিত হচ্ছিল। সে কি করবে না করবে কিছুই যেন বুঝতে পারছিল না।
কত ক্ষতি হয়ে গেল এবার, জমির প্রায় সব ফসলই নষ্ট হয়ে গেছে। এবার কিভাবে চলবো আমি? আবার কত টাকা ধার দেনা তো আছেই।
কি রে বাবা, কি ভাবছিস এত তুই? মুখটা এত মলিন লাগছে কেন?
তেমন কিছু না মা, বলছিলাম কি এবার আমি জমিতে ফসল আবাদ আর করব না। ফসল তো ভালোই হচ্ছে না, তাছাড়া অনেক ধার দেনাও দিন দিন বাড়ছে।
ফসল না ফলালে সংসার কি করে চলাবি বাবা? আর খাবো কি আমরা?
বাবা, আমার মাথায় না একটা বুদ্ধি আছে। এখন তো গরমের কাল, তুমি যদি শহর থেকে আইসক্রিম কিনে এনে ভ্যানে বিক্রি করো তাহলে তো অনেক লাভ হবে বাবা। আর বাচ্চারা তো আইসক্রিম খেতে অনেক পছন্দ করে, তাই না বলো?
হ্যাঁ রে মা, কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু আইসক্রিম কেনার টাকা কোথায় পাবো?
আমি বলি কি বাবা, আমাদের জমিতে তো ভালো আবাদি হচ্ছে না, তাই তুমি জমিটা বিক্রি করে শহর থেকে একটি আইসক্রিমের ভ্যান কিনে আনো আর আইসক্রিমও কিনে আনো।
না না বাবা, তোর শহরে যাওয়ার কোনো দরকার নেই, তুই আমাদের সেই জমিতেই ভালো করে ফসল ফলা, এ থেকে যা উপার্জন হবে তা দিয়েই বরং সংসারটা চালাস, একদম শহরে যাবি না। এদিকে মিচকের মা এত বারণ করা সত্ত্বেও মিচকে তার মায়ের কথা না শুনেই চলে যায় আর জমি বিক্রি করে সেই টাকা নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। আর শহর থেকে একটি আইসক্রিমের ভ্যান কিনে খুশি মনে আসতে থাকে।
অনেক আইসক্রিম কিনেছি, এবার আমি এগুলো নিয়ে গ্রামে বিক্রি করব। এইগুলি দেখলে টিনাও অনেক খুশি হবে।
মিচকে মনে মনে এইসব কথা বলে আনন্দ সহকারে বাড়ি যেতে থাকে, কিন্তু হঠাৎই একটি গাড়ি এসে মিচকেকে ধাক্কা দেয় আর মিচকে রাস্তায় পড়ে গিয়ে মাথায় এবং হাতে চোট পায়, গুরুতরভাবে আহত হয়। রাস্তায় কিছু লোক মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়, যার কারণে সেদিন আর মিচকে বাড়ি ফিরতে পারে না। আর এইদিকে মিচকে বাড়ি না ফিরায় টিনা ও তার দাদিমা অনেক চিন্তিত হয়ে যায়। পরের দিন সকালে যখন মিচকে বাড়ি ফিরে, মিচকের মা মিচকেকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ মিচকের মাথায় আর হাতে ব্যান্ডেজ করা ছিল। কি রে বাবা, কি হয়েছে তোর? তোর এই অবস্থা কি করে হলো? আর কালকেই বা কোথায় ছিলি তুই? এরপর মিচকে শিয়াল তার মাকে সবকিছু খুলে বলে। সব শুনে তার মা অনেক রেগে যায়। সব কিছুই হয়েছে এই মেয়ে টিনার জন্য। আমি বারবার করে তোকে বলেছিলুম তুই শহরে যাস নে আর জমিটাও বিক্রি করিস নে। তুই তো আমার কথা না শুনে জমিটা বিক্রি করে দিলি। এখন কিভাবে চলবো আমরা? আমাদের যে সব কিছুই শেষ হয়ে গেল।
তোর মেয়ের জন্যই তোর আজকে অবস্থা হয়েছে। এ মেয়ে একটা অপয়া। এই টিনা, তোকে কে বলেছিল রে আইসক্রিমের কথা বলতে? তোর জন্যই আমার ছেলেটা আজ মরতে বসেছে। তুই যখন আইসক্রিম বিক্রির কথা তুলেছিস, এখন থেকে তোকে আইসক্রিম বিক্রি করতে হবে, এই আমি বলে দিলুম মেয়ে। তার দাদিমার কথা শুনে টিনা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়। টিনা তাদের ঘাটলা পাড় এসে কাঁদতে কাঁদতে বলতে থাকে যে,
আমার জন্য এসব হয়েছে, আমার জন্যই আমাদের জমিটা গেল, আবার আমার বাবারও এই অবস্থা হয়েছে। না, এখন আমাকে যে কোনো উপায়ে আইসক্রিম বিক্রি করতেই হবে। কিন্তু আমি আইসক্রিম কোথায় পাবো? আর আইসক্রিমের গাড়ি বা কোথায় পাবো? কি করব এখন আমি? আমার মাথায় যে কিছুই খেলছে না।
এসব বলে টিনা অনবরত কাঁদতেই থাকে। আর তখনই একটি পরীর আবির্ভাব ঘটে। কি হয়েছে মেয়ে, তুমি এত কাঁদছো কেন? এরপর টিনা পরীকে সবকিছু খুলে বলে। সব শুনে পরীর মনে অনেক মায়া হয় আর টিনাকে একটি আইসক্রিম উপহার দেয় আর বলে, শোনো মেয়ে, তুমি এই আইসক্রিমটা নিয়ে গিয়ে তোমাদের বাড়ির উঠোনে রোপণ করবে, দেখবে এইটাই তোমার বিপদ থেকে উদ্ধার করবে। যাও, এখন তুমি তোমার বাড়িতে যাও। এরপর পরীর কথা মতো টিনা তার বাড়ি চলে যায় আর বাড়ির উঠানে আইসক্রিমটি রোপণ করে নেয়। এরপর পরের দিন যখন টিনা তাদের উঠানে যায়, সে অবাক হয়ে যায়, কারণ সেই উঠানে একটি বিরাট আইসক্রিমের গাছ ছিল। গাছে অনেক আইসক্রিম ধরা ছিল।
কি অবাক করা বিষয়, আইসক্রিমের গাছ! আইসক্রিমের আবার কখনো গাছ হয়? এই সব কিছু মনে হয় ওই পরি আন্টির জন্যই হয়েছে।
এ কি রে দিদি ভাই, আইসক্রিমের গাছ, এ আবার কেমন জিনিস? কি করে হলো এসব?
এরপর টিনা তার দাদিমাকে সবকিছু খুলে বলে। আমাকে তুই ক্ষমা করে দে রে দিদি ভাই, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি রে। আমি তোকে অপয়া বলেছি, তুই অপয়া না রে, তুই হলি আসলে একটা লক্ষ্মী।
দূর দাদিমা, বাদ দাও তো সব। দেখো দেখো, গাছে কত আইসক্রিম। আমরা এগুলো পেরে নিই, তারপর এগুলো বিক্রি করব।
এরপর থেকে টিনা ওই আইসক্রিমের গাছ থেকে আইসক্রিম পেড়ে গ্রামে গ্রামে বিক্রি করতে থাকে আর তাদের সকল অভাব দূর হয়ে যায় এবং এভাবেই ভালোভাবে সুন্দরভাবে দিন কাটাতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।